বলো, কোষ কাকে বলে?
জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে।
কোষ বলে। তারপরে হলো এক কোষী কোষ, এক কোষীর কিছু ইয়ের নাম বলো। মানে হ্যাঁ, একটি মাত্র কোষ আছে এরকম কিছু জীব নাম বলো।
ব্যাকটেরিয়া, প্রোটো ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ইত্যাদি।
প্রোটোজোয়া। হ্যাঁ, তারপরে হলো বহু সংখ্যক কোষ দিয়ে গঠিত এমন কিছু প্রাণীর নাম বলো।
মানুষ, গাছপালা, পাখি।
হ্যাঁ, এগুলো অসংখ্য কোষ দিয়ে গঠিত। কোষ একটির সাথে আরেকটি যুক্ত হয়ে জীবদেহ গঠন করে, বুঝছো? কোষগুলো কি করে? একটি কোষের সাথে আরেকটি যুক্ত হয়ে কি করে? একটা জীবদেহ গঠন করে। এটি অনেকটা ইট দিয়ে বাড়ি তৈরি করে না, ধরো ইট একটার সাথে একটা সংযোগ করে কি হয়, একটা উঁচু দালান তৈরি করে, এরকম কোষটা ওই রকম অনেকগুলো কোষ দিয়ে তৈরি, এগুলো একটার সাথে একটা সংযুক্ত হয়ে তোমার কোষ তৈরি করে, বুঝছো? তারপরে বলো অণুবীক্ষণ যন্ত্র কি?
আর অণুবীক্ষণ যন্ত্র এমন একটি যন্ত্র যা দিয়ে ছোট্ট আহ, ক্ষুদ্র জিনিস বড় আকারে দেখা যায়।
দেখা যায়, ক্ষুদ্র জিনিস বড় আকারে দেখা যায়। হ্যাঁ, এটি কত শতাব্দীতে আবিষ্কৃত হয়, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র?
ষোড়শ শতাব্দীতে।
ষোড়শ শতাব্দীতে। পরবর্তীতে অ্যান্টনি ফন লিউয়েনহুক অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বুঝছ?
রবার্ট।
এরপর আরও অনেক দীর্ঘ প্রচেষ্টার ফলে বর্তমান সময়ের যৌগিক অণুবীক্ষণ যন্ত্রগুলো আবিষ্কৃত হয়েছে। এইসব অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা খুব সহজেই এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বহুকোষী উদ্ভিদ ও প্রাণীর কোষের পর্যবেক্ষণ করতে পারি। কি দিয়ে? অণুবীক্ষণ যন্ত্র দিয়ে।
অণুবীক্ষণ যন্ত্র দিয়ে।
হ্যাঁ, তারপর হলো বলো জীবকোষের প্রকারভেদ। আচ্ছা বলো তো, নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে কোষকে কয় ভাগে ভাগ করা হয়?
দুই তিন ভাগে।
নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতি, ধরো নিউক্লিয়াস আছে আবার কোনটাতে নিউক্লিয়াস নেই, এটার উপর ভিত্তি করে কোষকে কয় ভাগে ভাগ করা হয়? দু ভাগে ভাগ করা হয়, যেমন আদি কোষ এবং প্রকৃত কোষ। আদি কোষ কি বলো? আদি কোষ হলো যে কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী থাকে না, মানে কোনো আবরণ থাকে না, আবরণী দ্বারা আবদ্ধ নয়, এরকম কোষকে বলা হয় আদি কোষ, যেমন ব্যাকটেরিয়া।
আদি।
আর প্রকৃত কোষ কি?
যে কোষের নিউক্লিয়াসে আবরণী থাকে।
আবরণ থাকে। হ্যাঁ, যে কোষে নিউক্লিয়াসে আবরণ থাকে তাকে বলা হয় প্রকৃত কোষ।
প্রকৃত।
প্রকৃত কোষকে তাদের কাজের ভিত্তিতে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে ভাগ করা হয়। কি কি? দেহকোষ এবং জনন কোষ।
জনন।
দেহকোষের কাজ কি?
দেহ গঠন এবং বৃদ্ধিতে অংশগ্রহণ করে।
গঠন এবং বৃদ্ধিতে অংশগ্রহণ করে। আর জনন কোষের কাজ কি?
বংশবৃদ্ধিতে সাহায্য করে।
হ্যাঁ, জীবদেহের কি করে?
বংশবৃদ্ধিতে সাহায্য করে।
জনন কোষের কাজ হলো প্রজননে অংশ নেয়া, বুঝছো?
জি।
একটা থেকে আরেকটা এইভাবে প্রজনন প্রক্রিয়ায় সাহায্য করা হলো জনন কোষের কাজ। আর দেহকোষের কাজ হলো জীবের বৃদ্ধি, দেহ গঠন, এগুলো কাজ হলো দেহকোষের, ঠিক আছে?
হুম।
তারপরে হলো জীবের দেহে বিভিন্ন আকার আকৃতির কোষ দেখা যায়, যেমন সেগুলো কীরকম? গোলাকার, ডিম্বাকার, আয়তকার।
গোলাকার, ডিম্বাকার, আয়তকার, দণ্ডাকার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন রকমের কোষের গঠন, বুঝছো?
জি।
তারপরে হলো কোষ প্রাচীর কি বলো? এবার বলো কোষ গহ্বর কাকে বলে?
কোষের
যে কোষের মধ্যে বৃহৎ একটি
যে কোষের মধ্যে বৃহৎ একটি ফাঁকা জায়গা থাকে তাকে কোষগহ্বর।
কোষ গহ্বর বলে। হ্যাঁ, নতুন কোষের গহ্বর ক্ষুদ্র বা অনুপস্থিত থাকতে পারে, কিন্তু একটি পরিণত উদ্ভিদ কোষে গহ্বরটি কিন্তু বেশ বড়। উদ্ভিদ কোষে অবশ্যই গহ্বর থাকবে, বুঝছো? এটি প্রাণী কোষে সাধারণত কোনো ধরনের কোষ গহ্বর থাকে না, এটা থাকে কোথায়? উদ্ভিদ কোষে। তবে যদি থাকে তাহলে সেটি হবে ছোট। কোষ গহ্বরে যে রস থাকে তাকে কি বলা হয়? কোষ রস বলা হয়।
কোষরস
হ্যাঁ, কোষ রস বলা হয়। কোষ গহ্বর উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোষ গহ্বর কোষ রসের আধার হিসেবে কাজ করে। কোষ গহ্বরটা কোষ রসের কি করে?
আধার হিসেবে কাজ করে মানে।
হ্যাঁ, ইহা ছাড়া কোষের উপর কোনো চাপ এলে তা নিয়ন্ত্রণ করে, বুঝছো? মানে যে কোনো কিছুকে প্রোটেক্ট করে। তারপর বলো একটি গুরুত্বপূর্ণ বিষয়,
নো।
বলো। হ্যাঁ, কোষ কাকে বলে? বলো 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 তাড়াতাড়ি।
জীবদেহের গঠন ও কাজের এককে কোষ বলে।
কোষ বলে, হ্যাঁ। তাহলে জীবদেহে।